জিনিসপত্রের দামের সঙ্গে আমরা মধ্যবিত্ত পরিবারগুলো তাল মেলাতে পারছি। দিনের শুরুতে আমি এই বারান্দায় আসি, বারান্দা থেকে আমি নীল আকাশ দেখি। বারান্দার ছোট গাছগুলোতে পানি দেওয়াই আমার প্রথম কাজ। এই কাজটি করে আমি মানসিক পরিতৃপ্তি পাই। আজ সারাদিনের কাজকর্ম আর কি শপিং করলাম তাই শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আজকের নিউ ব্লগে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আশা করছি বরাবরের মতোই ভালো লাগবে। প্রথমে আমি কাঁঠাল বিচির ভর্তা তৈরি করছি পাটায় পিষে। পাটায় পিষে এই ভর্তাটি খেতে আমার কাছে তো বেশ ভালো লাগে। কাঁঠাল বিচির কি ভর্তা খেতে আপনাদের কার কাছে কেমন লাগে জানাতে ভুলবেন না। কাঁঠাল বিচি অনেক পুষ্টিকর ফল, এর রয়েছে নানা গুণ। অবশ্য গুণের দিক থেকে কাঁঠাল বিচিও কম যায় না। হজম শক্তি বাড়ানো, ত্বকের বিভিন্ন বলিরেখা দূর করা, দৃষ্টিশক্তি ভালো রাখা, রক্ত স্বল্পতা দূর করা সহ শরীরের আরও অনেক উপকারে আসে এই কাঁঠালের বিচি। আর হ্যাঁ, আমার এই সিম্পল বারান্দায় ফটো সেশন এবং ভিডিওগ্রাফিগুলো আপনাদের কার কাছে কেমন লাগে জানাতে পারেন কমেন্টে। তারপর এই তো তেলের পিঠা বানাচ্ছি, এটি সন্ধ্যায়। সন্ধ্যাবেলা আমার মামনিরা তেলের পিঠা খেতে চাচ্ছিল, তাই ভাবলাম একটু পিঠা তৈরি করে দিই। পিঠা তৈরি করতে করতে আপনাদের সাথে আরেকটি সিক্রেট শেয়ার করি আমার। আমি সবগুলো পিঠা একই সাইজের একই রকম কীভাবে করি, টিপসটি হলো আমি একটি ঘিয়ের কৌটার, টিনের যে কোনো কৌটার ঢাকনা দিয়ে দিলেই হবে। তো আপনারা ছোট বড় যে কোনো সাইজের দিয়ে দিবেন, এতে করে পিঠা লেগে যায় না। প্রথমে একটু গরম করে নিয়ে তারপর গোলাটা ছেড়ে দিলে এমনিতেই অটো উঠে আসে। দেখে থাকবেন আমার সবগুলো পিঠেই খুব সুন্দর ফুলে উঠেছে এবং পিঠাই প্রায় একই সাইজের হয়েছে, আর এতে দেখতেও খুব সুন্দর লাগছে। আপনাদের কাছে যদি এই টেকনিকটা ভালো লাগে তাহলে আপনারা এটি করে দেখতে পারেন। আর আমার এই জাতীয় কালো কড়াইটি দেখে কেউ কিছু মনে করবেন না, আমার মনে হয় সবার বাড়িতে এমন একটি কড়াই থাকে। দিনের বাকি সময়টা কিভাবে কাটাবেন সকালের উপরেই আপনার নির্ভর করে। সকালবেলায় প্রথমে আপনি সারাদিনের কাজের তার একটি তালিকা তৈরি করে ফেলুন। আজকের আমার কাজের তালিকাই ছিল সন্ধ্যার পর একটু টুকিটাকি শপিং করার জন্য। মামনিদের জন্য রাফ ইউজ করার জন্য প্লাজো টপস কিনে নিয়েছিলাম প্রথমেই, তারপর সংসারের প্রয়োজনীয় কিছু প্রোডাক্ট কিনে নিয়েছি। যাদের হাতে সংসার সামলানোর দায়িত্ব তারা হয়তো বা জানেন হয়তো বা জানেন জিনিসপত্রের ঊর্ধ্বগতি দাম, জিনিসপত্রের দামের সঙ্গে তাল মেলাতে না পেরে অনেক নাজুক অবস্থায় চলে যাচ্ছে আমরা নিম্ন মধ্যবিত্তরা। সীমিত আয়ের সংসারে ভারসাম্য রক্ষা করে চলতে হচ্ছে এমন অনেক পরিবারেই। নারীদের কম খেয়ে সব কিছু সামলানোর দায়িত্ব পড়েছে তাদের উপরেই। আমি আজ খুঁজে খুঁজে সবচেয়ে কম দামের কিছু প্রোডাক্ট একটি দোকানে গিয়েছিলাম, তো এখানে একশো টাকা থেকে শুরু করে দেড়শো টাকায় খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। সংসারের প্রয়োজনীয় ছোট ছোট এই প্রোডাক্টগুলো হয়তো বা অনেকেরই আমার মতো কাজে লাগবে। তো আমারও ভালো লেগেছিল এই কম দামের এই প্রোডাক্টগুলো দেখে। আমার মনে হয় ছোট ছোট এই প্রোডাক্টগুলো সংসারের গুরুত্বপূর্ণ অংশেই ভূমিকা পালন করে থাকে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও অর্থনৈতিক অস্থিতিশীলতার কারণে নিম্ন ও মধ্যবিত্ত পরিবারগুলো সংসারে খরচ কাটছাঁট করতে হচ্ছে, তাই না? আজকের ভিডিওটি এতটুকুই। আবারও কথা হবে পরবর্তী সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিজের জন্য একটু সময় রাখুন। আল্লাহ হাফিজ।